ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের রাতে তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে কলইপাড়ার পার্শ্ববর্তী উত্তর ব্রহ্মাছড়া গ্রামে দুষ্কৃতীরা চোদ্দটি বাঙালি পরিবারের প্রধানমন্ত্রী আবাস যোজনার নির্মীয়মান ঘর ভেঙে দেয়। এই ঘটনার সঠিক তদন্ত করে অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানালো আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটি। সোমবার রাজধানী শিবনগর স্থিত আমরা বাঙালি রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে দাবি জানান আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির অন্যতম নেতৃত্ব গৌরাঙ্গ রুদ্রপাল। পাশাপাশি তিনি দাবি জানান ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদান করতে হবে, এলাকার নিরাপত্তার স্বার্থে এলাকায় স্থায়ী পুলিশ ক্যাম্প বসাতে হবে এবং বাঙালিদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার দাবি জানান তিনি।
তো কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বক্তব্য যে এই ঘটনায় যারা যুক্ত তাদেরকে তদন্ত করে উপযুক্ত শাস্তি দিতে হবে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে, এলাকাতে স্থায়ী পুলিশ ক্যাম্প বসাতে হবে যাতে স্থায়ী নিরাপত্তা হয় এবং বাঙালিদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই নিয়ে আমাদের আজকের সাংবাদিক সম্মেলন।